যারা এখনও এই সিরিজের প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেননি, জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গল্পের শুরুতেই দেখা যায় হেজি মুসাং গ্রামে এসে যায়। হেজি জানালার কাছে দাঁড়িয়ে দেখে রেন ও ডংমিন একসঙ্গে আছে। একটু পর সে ভেতরে ঢুকে বসিমের কাছে যায়, বলে, বন্ধু কেমন আছো? রেন ডংমিনকে বলে, আমার বন্ধু, আমাদের কথা আছে, তুমি পরে এসো। ডংমিন চলে যায়। রেন তখন হেজির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে আমি এখানে আছি? হেজি রহস্যময় হেসে বলে, কোনো কথা কি কখনো গোপন থাকে নাকি? রেন সন্দেহ ভরা কণ্ঠে বলে, ইয়ং কি তোমাকে পাঠিয়েছে? হেজি মাথা নেড়ে বলে, না, তবে তারা বলেছে যদি তোমাকে খুঁজে পাই পুরস্কার দিবে। রেন জানতে চাই কি পুরস্কার? হেজি হাসে, আমি জানি না, হয়তো 1 বিলিয়ন। রেন অবাক হয়ে বলে, তুমি সিরিয়াস? হেজি হেসে বলে, না, 10 বিলিয়ন। তারপর বলে, আমার কিছুই দরকার নেই, আমি শুধু চাই তুমি আমার বন্ধু হও, আমরা একসঙ্গে খাই, সিনেমা দেখতে যাই। রেন মাথা নাড়ে, দুইজন হাত মেলাই। বাইরে এলে সবাই তাকে স্বাগতম জানায়। প্রিন্সিপাল তাকে বাচ্চাদের কাছে নিয়ে যায়। জুবেন রেনকে জড়িয়ে ধরে বলে, আজ আমার জন্মদিনের মতো লাগছে, এমন একটি ব্রেসলেট উপহার দেই। এইদিকে লি হেজিকে খুঁজতে গিয়ে ফুটেজে দেখা যায় হেজি এসেছে এবং রেনের সম্পর্কে তথ্য খুঁজছে। এটা দেখে লি চিৎকার করে ওঠে। অন্যদিকে মুসাং স্কুলে সবাই একসঙ্গে খাচ্ছে। ঠিক তখন একজন মহিলা পুলিশকে এসে বলে, আমাদের টিচার বোসেমের পরিচয় যাচাই করতে হবে। ডংমিন তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু রেন আসতেই পুলিশ প্রশ্ন শুরু করে, তুমি যে ইউনিভার্সিটি থেকে পড়েছো আমার বোনও সেখান থেকে পড়েছে। রেন কিছুই বলতে না পেরে চুপ করে থাকে। তখন হেজি হঠাৎ উত্তর দেয়, ইউনিভার্সিটির নাম ও পরিবেশ সম্পর্কে সব বলে দেয়। মিসেস তৎক্ষণাৎ তাকে থামিয়ে সবাইকে জানায়, আমাদের টিচার বোসেমি এখন খুব জনপ্রিয়, এই বছর আরও বেশি বাচ্চাদেরকে পড়াবে। রেন শান্তভাবে বলে, ডংমিন বলেছিল আগের শিক্ষকরা সবাই চলে গেছে, আমি যাব না, আমি বাচ্চাদেরকে ভালোভাবে শেখাবো। পরে পুলিশ হেজির কাছে জানতে চাই, তুমি ওই ইউনিভার্সিটি থেকে কি পড়েছো? হেজি হেসে বলে, বেলে ডান্স। টাইমিং গান চালাই আর হেজি সুন্দর বেলে ডান্স করে। রেন লিকে জিজ্ঞাসা করে, হেজি কি করে জানলো আমি এখানে? লি বলে, আমি জানি না, তবে সাবধানে থাকো, আমি যাচ্ছি ভিডিওটা প্রকাশ করতে।
পার্টিতে সবাই হেজির সঙ্গে ডান্স করে। হঠাৎ সন্তাই নেশাই অবস্থায় এসে চিৎকার করে, আমাকে কেউ আমন্ত্রণ দেয়নি। সে গান গাইতে থাকে। হেজি তার মাইক খুলে দেয়। সন্তাই ক্ষিপ্ত হয়ে বলে, তোমরা সবাই আমার বিরোধী। রেন এগিয়ে এসে বলে, তোমার চুক্তি এখনো শেষ হয়নি, তুমি আমাদেরকে ভয় দেখাতেই পারো না। সন্তাই রেগে গিয়ে রেনের দিকে হাত তোলে, কিন্তু ডংমিন তাকে থামিয়ে দেয়। সবাই মিলে তাকে সেখান থেকেই বের করে দেয়। অন্যদিকে সং ও বিয়ল কারখানায় কাজ করছে, অর্থাৎ রেনের মা ও তার বন্ধু। বিয়ল জিজ্ঞাসা করে, তুমি কেন নকল নাম ব্যবহার করো? সং উত্তর দেয়, অতীত ভুলে যেতে চাই। ঠিক তখন ডং তার লোকজনকে নিয়ে সনকে খুঁজতে আসে। সে ভান করে পালাতে চায়, কিন্তু ডং তার নাম শুনেই বুঝে যায় এটাই সন। তারা ধাওয়া শুরু করে। সং ও বিয়ল পালানোর চেষ্টা করে, কিন্তু নিচে নেমেই আক্রমণের শিকার হয়। এইদিকে মুসাং গ্রামের মানুষরা বাড়ি ফিরছে। টাইমিং পুরো ড্রিঙ্কসের বোতল দেখিয়ে বলে, চলো পান করি। হেজি প্রথমে না বললেও পরে রাজি হয়। রেন তাকে থামিয়ে বলে, তুমি তো নেশায় আছো। হেজি মাতাল কণ্ঠে রেনের আসল নাম বলে ফেলে। ডংমিন দূর থেকে শুনতে পায়। রেন তাড়াতাড়ি তার মুখ চেপে ধরে বাইরে নিয়ে যায়। রাতে হেজি জিজ্ঞাসা করে, ওই যে ছেলেটা সে কি? রেন বলে, ওর থেকে দূরে থাকো, সে বিপজ্জনক। অন্যদিকে ডং সনকে বলে, আমরা রেনকে খুঁজছি, বলো সে কোথায়? সং বলে, আমি জানি না, আর তুমি কে? ডং উত্তর দেই, আমার বাবা রেনকে বিয়ে করেছিল, সে আমার মা। সং হেসে বলে, তাহলে তো আমি তোমার নাতি। ডং ক্ষিপ্ত হয়ে বলে, তুমি কি মরতে চাও? পরের দিন সকালে রেন দৌড়াতেই বের হয়। পথে ডংমিনকে দেখে বলে, ফার্মে যাচ্ছ, আমিও যাব। রেন বলে, তুমি আমার উপর সন্দেহ করছো তাই না? রেন আরও বলে, তুমি একজন বাবা, কিন্তু এখনো এত সরল। ডংমিন হেসে বলে, আমি সরল নই, শুধুই সৎ। এইদিকে হেজি রেনের ঘরে ঢুকে একটা লাল সুটকেস খুঁজে পাই। পাসওয়ার্ড খুলে ভেতরে অনেক টাকা দেখে হতবাক হয়ে যায়। ফার্মে রেন ও ডংমিন স্ট্রবেরি তুলছে। রেন জিজ্ঞাসা করে, তুমি কি একাই সন্তানকে বড় করেছো? ডংমিন হেসে বলে, হ্যাঁ, আর তুমিও তো একা, কিন্তু শক্ত। তার চোখ পড়ে রেনের হাতে থাকা দাগের উপর। মনে পড়ে যায় চেয়ারম্যানের বাড়িতে যে মেয়ে তাকে সাহায্য করেছিল তার হাতেও ঠিক এমন দাগ ছিল। সে জিজ্ঞেস করে, এ দাগটা কোথায় থেকে এলো? রেন বলে, কিছু না। ডংমিন বলে, সবারই দাগ থাকে। রেন হেসে বলে, তোমার অ্যাপস ভালো, এবার শার্ট নামাও। অন্যদিকে ইয়ং তার ভাই ডনকে ধমক দেয়, তুমি কোম্পানিকে ধ্বংস করে ফেলছো, কারণ তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। যেহেতু সে কোম্পানির ডিরেক্টর, তাই রেপুটেশন খারাপ চলছে। সে জোর মেরে বলে, এখন থেকে আমার আদেশ মতো চলবে। ঠিক তখন পুলিশ এসে লিকে গ্রেফতার করে। ইয়ং বলে, তুমি ভিডিও ফাঁস করেছো, রেন কোথায় বলো? লি চুপ করে থাকে। পুলিশ তাকে নিয়ে যায়। লি রেনকে মেসেজ করে বলে, এখন প্ল্যান বি ব্যবহার করতে হবে। রেন বাড়িতে এসে একটি বাক্স থেকে এসডি কার্ড নিয়ে পালিয়ে যায়। একটি দোকান থেকে স্কুটি ধার যায়। হেজি ও টাইমিং তাকে দেখে ফেলে। রেন একটি পিসি ক্যাফেতে ঢুকে কারোর কাছে ইমেল পাঠায়। হেজি জিজ্ঞাসা করে, তুমি কাকে ইমেল পাঠালে? লি কি তোমার বয়ফ্রেন্ড? রেন শুধু বলে, চলো খেতে যাই। একজন রিপোর্টার সাং সেই ইমেলটা খুলে দেখে। রেনের পাঠানো ফাইলের মধ্যে ডংয়ের দুর্নীতির প্রমাণ আছে। সে অবাক হয়ে বলে, এটা বড় খবর, এখনই প্রকাশ করতে হবে। অন্যদিকে ডং খবর দেখে চমকে ওঠে। সবাই তার বিরুদ্ধে। ইয়ং রেগে টিভিতে গ্লাস ছুঁড়ে মারে। রেন অতীতের কথা চিন্তা করে, আমি চেয়ারম্যানকে বলেছিলাম আগে ভাই বোনদেরকে আলাদা করতে হবে। সে হাসে, সবকিছু পরিকল্পনা মতোই হচ্ছে। রাতে রেন চুল বাঁধার সময় ডংমিন হেয়ার ব্যান্ড দেখে একটু সন্দেহ করে, কারণ সে এরকম হেয়ার ব্যান্ড আগেও দেখেছিল। রেন বাইরে বের হয়, দেখে ডংমিন তার পিছু নিয়েছে। সে থেমে বলে, সকাল থেকে আমাকে দেখছো, কিছু বলবে নাকি? ডং চুপ করে তাকিয়ে থাকে। রেন ঘুরে যায়। ঠিক তখন সে বলে, তুমি রেন, তাই না? রেন অবাক হয়ে চারপাশে তাকায়, তুমি কাকে ডাকছো? ডংমিন একটু হেসে বলে, তুমি মিথ্যে বলতে পারো না। একবার চেয়ারম্যানের বাড়িতে ডেলিভারি দিতে গিয়েছিলাম, তখন তোমাকে পিছন থেকে দেখেছিলাম। আমি জানি তুমি রেন। রেন এগিয়ে আসে, হ্যাঁ ঠিক ধরেছ, এখন তুমি আমার আসল পরিচয় জানো। কত টাকা চাও? ডংমিন মাথা নাড়ে, আমার টাকার দরকার নেই। সে ফিরে যেতে যেতে বলে, রাতে পালিও না, বিপজ্জনক, সকালে পালিও। রেন চিৎকার করে বলে, আমি পালাচ্ছি না, এখানেই আছি। রেন নিজের ঘরে ফিরে আসে, মনটা অস্থির। সে ক্যামেরায় কিছু দেখছিল। তারপর তাড়াতাড়ি ফোন করে লিকে বলে, ডংমিন আমার পরিচয় জেনে গেছে, এখন আমি কি করব? লি একটু চুপ থেকে বলে, যদি সে বাবা হয় তাহলে তার মেয়ে হতে পারে তার দুর্বলতা। এইদিকে ডংমিন খবরের কাগজে রেনের সম্পর্কে কিছু পড়ছিল। হঠাৎ টাইমিং ঢুকে পড়ে আর ডংমিন তাড়াতাড়ি খবরটা লুকিয়ে ফেলে। রেন আবার ক্যামেরা চালু করে। তখন হঠাৎ হেজি ঘরে ঢুকে। হেজি জিজ্ঞেস করে, তুমি কি করছিলে? রেন বলে, ঘুমানোর জন্য তৈরি হচ্ছিলাম। আজ তুমি আমার বিছানায় ঘুমাও, আমি নিচে ঘুমাবো। হেজি খুশি হয়ে হেসে বলে, তোমাকে একটা পোশাক পরতে হবে।
পরের দিন লি এসে চই ও চলসুকে একসঙ্গে দেখে চমকে ওঠে। চই ঠাট্টা করে বলে, কি হলো, ভূত দেখেছো নাকি? লি রেগে বলে, তোমরা হুইল খুঁজছো তাই না, কিন্তু পাবে না। এই বলে চলে যায়। রাতে চলসু ও চই বাইরে হাঁটছিল। হঠাৎ তারা কাউকে দেখে ভয় পেয়ে যায়। চই বলে, এখানে নিশ্চয়ই কেউ আছে, আমি গ্লাসে অ্যালকোহল দেখেছি, কিন্তু লি তো খায় না। এদিকে রেন মনোযোগ দেয়, নিজের পরিকল্পনা নিয়ে ভাবে ইয়ংকে কিভাবে তার ভাই থেকে আলাদা করা যায়। ঠিক তখন হেজি এসে বলে, তুমি কি পালাতে চাও? রেন চুপ করে থাকে। হেজি বলে, আমার মা বাবা আমাকে ফেলে পালিয়েছিল, আমি চাই না তুমি আমাকে ছেড়ে যাও। রেন মৃদু স্বরে বলে, ঠিক আছে, আমি কোথাও যাব না। অন্যদিকে ডং পালানোর চেষ্টা করছিল, কিন্তু মিস্টার হান ধরে ফেলে। সকালে রেন ডংমিনের সামনে এসে বলে, তুমি কি আজ আমার পরিচয় ফাঁস করবে? ডংমিন শান্তভাবে বলে, তুমি কি আমার উপর ভরসা করো না? আমি কিছুই বলবো না। ওইদিকে কোম্পানির বোর্ড মিটিং চলছিল, ডং আসেনি। সবাই বলছিল ইয়ং চেয়ারম্যান হতেই পারবে না, হয়তো তার ভাই বা রেন হতে পারে। এই আলোচনা রেকর্ড হচ্ছিল, ইয়ং সব শুনছিল। সে বলে, আমার ভাই কোথায়? মিস্টার হান উত্তর দেয়, আমি তাকে বন্দি করে রেখেছি। ইয়ং এরপর সাং নামের এক সাংবাদিকের সঙ্গে দেখা করে। সে কিছু প্রমাণ দেয় এমন বলে, এসব প্রকাশ করো। সাং বলে, আমি যাচাই করে জানাবো। ইতিমধ্যে ইয়ং জানতে পারে লি পুলিশ স্টেশন থেকে মুক্তি পেয়েছে। রাগ এসে চিৎকার করে বলে, রেনের মাকে আমার কাছে আনো, যত টাকা লাগে আমি দিব। এইদিকে ডংমিন খাবার ব্যবস্থা করছিল। হেজি খুশি হয়ে বলে, আমি তোমার খামারে কাজ করতে চাই, আমার জন্য কিছু আছে? রেন বলে, তুমি কিন্ডার গার্ডেনে বেলে শেখাতে পারো। কিন্তু মিশন বাধা দেয়, না, ওটা সম্ভব নয়, আমার কাছে এত টাকা নেই তোমাকে দেওয়ার জন্য। পরে রেন বলে, আমি সব ঠিক করব, ডংমিন আমার পরিচয় জেনে গেছে। মিশন পরে ডংমিনের কাছে গিয়ে বলে, তুমি রেনের পরিচয় জানো? কত টাকা চেয়েছিলে তার কাছে? ডংমিন বলে, আমি কিছুই চাইনি। কেন, আপনি কি টাকা চেয়েছিলেন? পরে রেন বাইরে যেতে চাই, কিন্তু হঠাৎ বলে, আমি ডংমিনের সঙ্গে যাব। গাড়িতে বসে ডংমিন বলে, আমি কাউকে কিছুই বলবো না। রেডিওতে গোসিয়ান গ্রুপের খবর চলছিল। রেন বলে, এইগুলো প্রতিদিনই শুনছি। এরপর রেন কিন্ডার গার্ডেনে গিয়ে বাচ্চাদেরকে ফল দেয়। জুবিন বলে, আমি গাজর পছন্দ করি না। রেন মিষ্টি এসে অন্য ফল দেয়। এইদিকে মিশন হেজির ইন্টারভিউ নিচ্ছিল ব্যালে ক্লাসের জন্য।
মিসন বলে, চুপ থাকার জন্য কত টাকা নিয়েছো? হেজি উত্তর দেয়, আমি শুধু চাই সে আমার সঙ্গে থাকুক। হঠাৎ বাচ্চারা চিৎকার করে ওঠে, রেনকে তারা প্রিন্সেস বানিয়েছে। ডংমিন হাসতে থাকে। রেন ইশারায় বলে, চলে যাও। কিন্তু বাইরে হঠাৎ শব্দ। সংটাই গাড়ি চালিয়ে মাটি খুঁড়ছিল। মিশন চিৎকার করে, থামো। রেন দৌড়ে গিয়ে তাকে বাঁচায়, তার পোশাক ছিঁড়ে যায়। ডংমিন রেগে গিয়ে সন্তাইয়ের গাড়ি তার কেটে দেয়। সন্তাই বলে, আমি পুলিশে অভিযোগ করব। পরে খবর আসে রেনকে পুলিশ ধরে নিয়েছে। লে চিৎকার করে বলে, তারা যদি ব্যাকগ্রাউন্ড চেক করে সব শেষ। সে দ্রুত গাড়ি চালিয়ে যায়। পুলিশ স্টেশনে রেন ও ডংমিন বসেছিল। হেজি চালাকি করে গান গাইতে শুরু করলে পুলিশ বলে, এটা পুলিশ স্টেশন, গান গাওয়ার জায়গা নয়। ঠিক তখনই হেজি আবারও অভিনয় করে, একজন লোক আমাকে বিরক্ত করছিল। পুলিশ ছুটে যায়, ফলে রেনের আইডি কার্ড চেক করা বন্ধ হয়। এটাই ছিল হেজির পরিকল্পনা। তখন লি এসে বলে, সন্তাই তুমি রেনের সঙ্গে কি করেছো? তার পোশাক ছিঁড়েছো, তোমাকে ক্ষতিপূরণ দিতে হবে। সন্তাই ভয় পেয়ে চুপ করে যায়। পুলিশ অবশেষে রেনদেরকে ছেড়ে দেয়। এইদিকে ইয়ং প্রেসে ঘোষণা দেয়, আমার ভাই আত্মহত্যার চেষ্টা করেছিল, তবে বেঁচে গেছে। ডং ও তার লোকেরা তখন রেনকে খুঁজছিল। রেন এক দোকানে লুকিয়েছিল, কিন্তু ডংয়ের লোকেরা জেনে যায়। সে দোকানদার মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কি রেনকে দেখেছো? মহিলা অস্বীকার করলেই ডংয়ের লোকেরা তাকে ভয় দেখায়। ঠিক তখন রেন বেরিয়ে এসে বলে, তাকে ছেড়ে দাও। রেন লড়াই শুরু করে, দুই একজনকে মেরে ফেলে পালায়। ডংমিন গাড়িতে এসে বলে, চলো। তারা গাড়ি নিয়ে পালায়। রেন ও ডংমিন গাড়ি থেকে নেমে লড়াই করে। একজন ছুরি নিয়ে আসে। ডংমিন রেনকে বাঁচাতে গিয়ে নিজে আঘাত পায়। ঠিক তখনই পুলিশ এসে পড়ে। ডংয়ের লোকেরা পালিয়ে যায়। রেন কাঁদতে কাঁদতে বলে, সব আমার জন্য হয়েছে, আমি মুসাং ছেড়ে যাব। ডংমিন বলে, মুসাং ছেড়ে যেও না, আমার মেয়ে জুবিন তোমাকে পছন্দ করে, সে তোমার সঙ্গে খুশি, আমি তোমাকে রক্ষা করব। রেন বলে, আমি কিভাবে তোমার উপর ভরসা করব? ডংমিন বলে, তুমি কাউকে ভরসা করো না, তাহলে আমার সঙ্গে চুক্তি করো। শেষ দৃশ্যে ইয়ং রেগে যায়। সে রেনের মায়ের কাছে আসে। সে মিস্টার হানকে বলে, লিকে ফোন করো, তাকে বলো রেন কোথায়, না হলে আমি রেনের মাকেই মেরে ফেলবো। এর সাথেই শেষ হয় পঞ্চম ও ষষ্ঠ এপিসোড। দেখা হচ্ছে পরের এপিসোডে। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।